প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৩০শে আগস্ট, দিনের প্রধান চিন্তা। প্রতিদিন সকাল সন্ধ্যায় মধ্যাহ্নে আমরা এক গান গাহিতে পারি। সে গান যেজন শুনিতে পায় তাহার কাছে মানব জীবন এক অবিরাম সঙ্গীত মুখস্থ করা যায়। কখনো বা শুনি আমি প্রভু তব কণ্ঠ প্রতিধ্বনি আমার সঙ্গীতের সুরে, তখন আমার হৃদয় হয় যে পাগল, চাই সে শুনিতে আবার তব কণ্ঠস্বর। তাই আমি গাহি বারবার সেই সঙ্গী, শুনিতে তোমার কণ্ঠের প্রতিধ্বনি আমার গানের মাঝারে, নহে গো শুনিতে নিজের কণ্ঠস্বর। উপদেশ। আমাদের জীবনের গান চেষ্টা করিয়া কষ্ট করিয়া আমরা গাহিতে পারি না। যেজন ভগবানকে লক্ষ্য করিয়া জীবন পথে চলিয়াছে, সহজেই সে গান করিতে পারে। যেহেতু আমরা বিশ্বাসী নই, সেজন্যই আমরা গান গাই না। যতদিন মানুষ নিজেকে আনন্দের অধিকারী করে নাই, ততদিন সে আনন্দ পাইবে না। আমাদের এ হৃদয় যখন সেই বিরাট হৃদয়ের সঙ্গে এক সুরে বাঁধি, তখনই ভিতর হইতে এক আনন্দের সঙ্গীত বাজিয়া ওঠে। সে সঙ্গীত কখনো শব্দ মুখরিত বা চঞ্চল নয়। সে সঙ্গীত নীরবে অন্তর দেবতার সঙ্গে মিলনের আনন্দে আপন মনে গান করে। প্রার্থনা। হে সর্বপ্রভাষক দেবতা, তোমার ইচ্ছায় আজিকার এই দিনটি যেন আমি দীপ্ত আনন্দে কাটাইতে পারি। আমি যেন প্রত্যেক কাজ আনন্দে ও সন্তুষ্ট চিত্তে করিয়া যাই। এ অন্তরে যেন তোমারই গান ধ্বনিত হয় এবং তোমারই প্রেমের শিখা যেন নিরন্তর আমার হৃদয়ে প্রজ্বলিত থাকে। আমার কণ্ঠস্বর যেন নীরব হইয়া যায়, আমার ইচ্ছা যেন তোমার ইচ্ছার মধ্যে নিজেকে হারাইয়া ফেলে।